দেখতে দেখতে নারায়ণগঞ্জ বারের 2025 সালের পিকনিকের শেষ ভিডিওতে চলে আসছি। আর এখানে এত এত লোকের লোক সমাগম, মানে এখন চলছে র্যাফেল ড্র। তো কিন্তু ভাবা যায় এর একটু আগে কিনা সেই ভয়ঙ্কর ঝড় হচ্ছিল, মানে আমরা ছিলাম ছাদে আর কি যে ঝড় হচ্ছিল, আমাদের মা মেয়ে তিনজন লিটারলি আমরা কাঁপাকাঁপি শুরু করে দিয়েছি, মানে ঠান্ডা বাতাস আর ভয় দুটো মিলে একদম কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখানে 100টা পুরস্কার আছে, এর মধ্যে যে শেষ 70টা পুরস্কার হচ্ছে এই যে এই বক্স, 70টা পুরস্কারের একটা আমার পাশের উনি পেয়েছে। দেখা যাক বক্সের মধ্যে কি আছে, এটা আমাদের জন্য সাসপেন্স। এরকম 70 জনকে দিয়েছে এরকম একটা বক্স। তারপরে দেখা যাক, ও আচ্ছা, এর মাঝে থেকে একটা সুন্দর মগ বেরিয়ে এসছে। পিছন থেকে 30 পর্যন্ত সবাইকে এরকম মগ দিয়েছে। এরপরে সম্ভবত আরো 10 জনকে দিয়েছে ফ্লাগ। এরপরে পালাক্রমে অনেক গিফট দিয়েছে। তো শেষ কয়েকটা যে পুরস্কার সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওর সাথে শেষ হয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ বারের পিকনিক 2025-এর ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
631, 631, 3 নম্বর পুরস্কার 631। আমার টিকিটটা, আমারটা, আমার জন্য না পাইলেও সেক্রেটারি সাহেবেরটা যেন সেক্রেটারি সাহেবের জন্য পায়। এই নাম্বারটা হলো মাত্র 0 9 9, মাত্র 9। আছেন কেউ? 9। কাজী আলাউদ্দিন এটা পুরস্কার বিতরণ করছেন আমাদের সাথে অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন খান এবং আমাদের হায়দার স্যার। ফার্স্ট পুরস্কার সবার কাঙ্ক্ষিত, হৃদয়ের দিকে সবাই খেয়াল রাখবেন, মাথা মাথা এবং মাথা এবং মন সবাই সবাই অবশ্যই ঠান্ডা করে রাখবেন। পুরস্কার তোলার আগে আমাদের প্রেসিডেন্ট সাহেব জাদু দেখাচ্ছেন এবং টিকিট উঠাবেন আমাদের প্রেসিডেন্ট সাহেব। হ্যাঁ, উঠান।
সবাই বলেন গিরি গিরি হুকাস ফোকাস, গিরি গিরি হুকাস ফোকাস, গিরি গিরি হুকাস ফোকাস।
চোখ বন্ধ, চোখ বন্ধ। দেখেন দেখেন, গেল গেল গেল। এই যে নাম্বার, এখন মনে হয় সবাই একটু কষ্ট করতেছেন, ভয় পাইতেছেন বা আশা করতেছেন। মাঝখানের নাম্বার 4, দুই পাশে একই নাম্বার, 1 এবং 1, 141, 141, 141 পুরস্কার পেয়েছেন। প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সবাই একসাথে পুরস্কারটা দেওয়ার জন্য অনুরোধ করছি। এক মিনিট।